আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা,
সম্মানিত প্রিয় ভাই বোনেরা,
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আশা করি ভালো আছেন।
আশা করি ভালো আছেন।
আমিও আপনাদের দোয়ায় ভালো আছি।
আমিও আপনাদের দোয়ায় ভালো আছি।
আল্লাহ পাকের অশেষ মেহেরবান যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে
আল্লাহ পাকের অশেষ মেহেরবান যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে
সুস্থ এবং ভালো রেখেছেন।
সুস্থ এবং ভালো রেখেছেন।
তো আজ আমরা আলোচনা করব
তো আজ আমরা আলোচনা করব
সুখ নিদ্রার জন্য।
সুখ নিদ্রার জন্য।
মানে আমরা অনেকেই ঘুমের ঘোরে খারাপ খারাপ অনেক ভয়ঙ্কর স্বপ্ন দেখি,
মানে আমরা অনেকেই ঘুমের ঘোরে খারাপ খারাপ অনেক ভয়ঙ্কর স্বপ্ন দেখি,
ঘুমাতে গেলে অনেক ভয়ঙ্কর স্বপ্ন দেখি, ঘুমাতে পারি না।
ঘুমাতে গেলে অনেক ভয়ঙ্কর স্বপ্ন দেখি, ঘুমাতে পারি না।
অনেক বাচ্চারা ঘুম থেকে
বাচ্চারা ঘুম থেকে
চিৎকার দিয়ে ওঠে।
চিৎকার দিয়ে ওঠে।
আবার দেখা যায় আমরা অনেক
আবার দেখা যায় আমরা অনেক
যারা বোঝমান
যারা বোঝমান
মানুষ আছি, প্রাপ্তবয়স্ক যারা আছে, বড় মানুষ, আমরাও অনেক সময় দেখা যায় ঘুমের মধ্যে অনেক ভয়ঙ্কর স্বপ্ন দেখি।
মানুষ আছি, প্রাপ্তবয়স্ক যারা আছে, বড় মানুষ, আমরা অনেক সময় দেখা যায় ঘুমের মধ্যে অনেক ভয়ঙ্কর স্বপ্ন দেখি।
তো সেই ভয়ঙ্কর স্বপ্ন কীভাবে বন্ধ হবে, আরামের ঘুম হবে,
তো সেই ভয়ঙ্কর স্বপ্ন কিভাবে বন্ধ হবে, আরামের ঘুম হবে,
ভয়ঙ্কর স্বপ্ন দেখে আমরা কিভাবে বিরত থাকতে পারবো,
ভয়ঙ্কর স্বপ্ন দেখে আমরা কিভাবে বিরত থাকতে পারবো,
সেই বিষয়ে আজ আলোচনা করব।
সেই বিষয়ে আজ আলোচনা করব।
তো বলা হয়েছে যে কাহারু দুঃস্বপ্ন দেখার অভ্যাস থাকিলে নিম্নের আয়াত লিখিয়া গলায় বাঁধিবে, অথবা প্রতিদিন নিয়ম মতো ইহা পড়িয়া শুইবে।
বলা হয়েছে যে কাহারু দুঃস্বপ্ন দেখার অভ্যাস থাকিলে নিম্নের আয়াত লিখিয়া গলায় বাঁধিবে, অথবা প্রতিদিন নিয়ম মতো ইহা পড়িয়া শুইবে।
খুদার
খোদার মর্জিতে উক্ত অভ্যাস শীঘ্রই দূর হইয়া যাইবে।
মর্জিতে উক্ত অভ্যাস শীঘ্রই দূর হইয়া যাইবে। অনেক স্থানে ইহা পরীক্ষিত হইয়াছে।
অনেক স্থানে ইহা পরীক্ষিত হইয়াছে, মানে এটা একটা পরীক্ষিত আমল।
মানে এটা একটা পরীক্ষিত আমল। অনেক বড় বড় বুজুর্গরা এটা
অনেক বড় বড় বুজুর্গরা এটা
নিজের আমল করিয়াছেন, আমল করার পরে মানে ফল পেয়েছেন, রেজাল্ট ভালো পেয়েছে।
নিজের আমল করিয়াছেন, আমল করার পরে ফল পেয়েছে, রেজাল্ট ভালো পেয়েছে।
তাই এই আমলটা আমরাও করতে পারি।
তাই এই আমলটা আমরাও করতে পারি।
আমলটা হলো একটি কুরআনের আয়াত, কালামে পাকের আয়াত।
আমলটা হলো একটি কোরআনের আয়াত, কালামে পাকের আয়াত।
আয়াতটি হলো সূরা ইউনুসের 64 নং আয়াত।
আয়াতটি হলো সূরা ইউনুসের 64 নং আয়াত।
সূরা ইউনুস এর 64 নং আয়াত।
সূরা ইউনুস 64 নং আয়াত।
আয়াতটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আয়াতটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম।
লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম।
সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহুল আযীম।
আবারও বলছি, এই আয়াতটা প্রতিদিন নিয়ম মতো ইহা পড়িয়া শুইবে।
আবারও বলছি, এই আয়াতটা প্রতিদিন নিয়ম মতো ইহা পড়িয়া শুইবে।
প্রতিদিন নিয়ম মাফেক এই আয়াতটা পড়িয়া বুকে ফু দিয়া শুইবে।
প্রতিদিন নিয়ম মাফিক এই আয়াতটা পড়িয়া বুকে ফু দিয়া শুইবে।
আল্লাহর রহমতে আমরা দুঃস্বপ্ন থেকে পরিত্রাণ পাবো ইনশাআল্লাহ।
আল্লাহর রহমতে আমরা দুঃস্বপ্ন থেকে পরিত্রাণ পাবো ইনশাআল্লাহ।